হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার এই শেডের ব্রয়লার মুরগির বয়স হচ্ছে বত্রিশ দিন। তো বত্রিশ দিনে কেমন আছে সেই আপডেট নিয়ে চলে আসলাম। তো আমার এখানে এই শেডে পাঁচশো পিস মুরগি আছে। তো মুরগিগুলো মোটামুটি সুস্থ আছে। এতদিন প্রচুর গরম ছিল, তো গরমের জন্য মুরগি একটু ক্লান্ত ছিল। আর হচ্ছে আমার অন্য শেড থেকে এই শেডে মুরগি নিয়ে আসছি। তো ওই শেডে হচ্ছে প্রচুর পরিমাণে আর কি একটু সমস্যা ছিল, ওই কারণেই নিয়ে আসছি এই শেডে। মাশাআল্লাহ মুরগিগুলো এখন সুস্থ আছে, ভালো আছে। তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ ঠান্ডা পড়বে না, তো আল্লাহর রহমতে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো ব্রয়লার মুরগির জন্য হচ্ছে সবচেয়ে ভয়ানক একটা জিনিস হচ্ছে গরম। তো গরমে ব্রয়লার মুরগি টিকতে পারে না, সমস্যা হয়ে যায়। তো সে কারণেই মুরগির অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর মুরগিগুলোকে অবশ্যই সবসময় তাড়ায় রাখতে হবে। মুরগিগুলো তাড়ায় রাখলে অসুস্থ কম হয়, মুরগিগুলো চালু থাকে, খাবার খায়, পানি খায়, এবং সে কারণে মুরগিগুলোর ওয়েটও ঠিকঠাক থাকে। আমি মাত্র তাড়াই দিছি মুরগিগুলোতে, যে খাইতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আর হচ্ছে আমি গতকাল রাতে গ্রোথ প্রমোটার দিছিলাম। তো গ্রোথ প্রমোটার দেওয়ার কারণে হচ্ছে এখন হচ্ছে লাস্ট সময়, আর এক সপ্তাহ পালবো। তো আপনার ওয়েটটা ঠিকঠাকভাবে আসবে, আর হচ্ছে যেগুলার পালক কম আছে পালক পরিপূর্ণভাবে হয়ে যাবে। তো সব দিক মিলায় আর কি মুরগির জন্য ভালো একটা পজিশনে নিয়ে আসা যাবে এক সপ্তাহের মধ্যে। তো যারা অভিজ্ঞ খামারি তারা অবশ্যই বোঝেন মুরগিকে কখন কি করতে হবে, আর যারা না বুঝেন তারা অবশ্যই যারা বুঝে তাদের কাছ থেকে জেনে খামারের সমস্যার সমাধান করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ইউটিউব ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।